আর রজব মাসে আমরা কোনোদিন রোজার খবর রাখিনি বলেন? রজব মাসে রসুল এক বর্ণনায় আসছে কয়টা রোজা রাখতেন? 10টা। আর এক বর্ণনায় আসছে শাবান আসলে রসুল 20টা রোজা রাখতেন। তারপরে কোন মাস? রমজান। রমজানে আল্লাহর হাবিব 30টা রোজা রাখতেন। 30টা রোজা তো এমনিও ফরজ। আল্লাহর হাবিব শাবানে 20টা, রজবে 10টা, রমজানে যাইয়া 20টা রোজা 30টা রোজা রাখতেন। সুবহানাল্লাহ। عن أنس رضي الله تعالى عنه قال: اللهم بلغنا في، اللهم بارك لنا في رجب وشعبان، اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহর হাবিব থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী রজব মাস আসলে পরে একটি দোয়া করতেন। কি করতেন? জোরে বলেন, কি করতেন? দোয়া করতেন। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই মুসলমান, আজকে যদি আমাদের অন্তর্বর্তী উপদেষ্টা মণ্ডলীর বর্তমান সরকার ডক্টর ইউনূস, ঠিক না? ডক্টর ইউনূস যদি, আমি যদি আজকে ঘোষণা দিয়ে দেই, অথবা ডক্টর ইউনূস যদি ঘোষণা দিয়ে দেয় আগামীকাল আপনাদের সবাইকে 2000 করে টাকা দেওয়া হবে, কয় হাজার? কিছুক্ষণ পরে পরেই আমরা ঘড়ি দেখব, কিছুক্ষণ পরে পরেই আমরা সময়টা গণনা করব কখন 2000 করে টাকা দিবে, ঠিক কিনা বলেন? অথচ এই দোয়ার মধ্যে কত কিছু রসুল শিক্ষা দিলেন। এই দোয়ার মধ্যে প্রথমত দুইটা জিনিস আমরা বুঝবো। কয়টা? এক নাম্বার, দোয়াটা আমরা সকলেই আগে জানি, আল্লাহুম্মা বারিক লানা, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ আমাদেরকে বরকত দান করেন। কি দান করেন? বরকত দান করেন। রজব এবং শাবান নিয়ে আপনি আমাদেরকে বরকত দান করেন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমার হায়াতটা বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছায়। এই হাদিস থেকে, এই দোয়া থেকে সর্বপ্রথম আমরা একটা জিনিস বুঝতে পারলাম, সেই জিনিসটা হলো আল্লাহ তাআলার কাছে নেক ভাবে, নেক সুরতের জন্য, নেক আমলের জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে। কি করা যাবে? অর্থাৎ হায়াত বাড়ানোর জন্য দোয়া করা যাবে। এখন বুঝেন, মানুষের হায়াতটা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার।
একটা হায়াত হলো ঝুলন্ত, আরেকটা হায়াত আমাদের মৃত্যুটা। এই দোয়া দ্বারা আমরা বুঝতে পারলাম আমাদের হায়াত একদিন না একদিন শেষ হয়ে যাবে, ঠিক না? ঠিক না? জোরে বলেন ঠিক কি না? হায়াত কি চিরকাল থাকবে? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া থেকে আমরা বুঝতে পারলাম যে মানুষ মৃত্যু বরণ করবে অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই। মানুষের হায়াত একদিন শেষ হয়ে যাবে। আচ্ছা বলেন, আমাদের যে মৃত্যু হবে এটা নিশ্চিত না অনিশ্চিত? নিশ্চিত। কবে হবে এটাও নিশ্চিত, ঠিক কিনা বলেন? কবে হবে এটাও নিশ্চিত। তো এই নিশ্চিতের মধ্যে হায়াতটাকে দুই ভাবে বিভক্ত। এক নাম্বার হলো আমার মৃত্যুবরণ হবে এটা নিশ্চিত, আর কখন হবে কিভাবে হবে এটা আমরা জানি না, ঠিক না? ঠিক না? এই জন্য রসুল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ আমাদেরকে বরকত দান করেন রজব এবং শাবানে, ও বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত পৌঁছায় দেন। মানে কি, আমরা যেন রমজানে নেক আমল করতে পারি, রমজানে 30টা রোজা রাখতে পারি, এই জন্য রসুল আল্লাহর কাছে হায়াতের কি চেয়েছেন? দোয়া চেয়েছেন। তাহলে আমার আপনার মৃত্যু হবে এটা নিশ্চিত। এই মৃত্যু নিশ্চিতের মধ্যে আল্লাহ রসুলের এই হাদিস দ্বারা বোঝা যায়, কোনো মানুষ যখন তার নিশ্চিত মৃত্যুটা, এটা হায়াতটা ঝুলন্ত থাকে, মৃত্যুটা ঝুলন্ত থাকে, এটা যখন কোনো বান্দা আল্লাহর কাছে হায়াতের জন্য দোয়া করবে, তখন আল্লাহ তাআলা তার হায়াতটাকে বাড়ায় দেয়। কথা বলেন ঠিক না? মুসলমান ভাইরা আমার, অনেক ডাক্তারের কাছে যাওয়ার পরে রোগীকে বইলা দেয় মাত্র 2 মাস বাঁচবে। কয় মাস? এর যা খাওয়ানোর খাওয়ায় দেয়, ঠিক কিনা বলেন? এইরকম রুগী আপনাদের চোখের দেখা হাজার হাজার রুগী, হাজার হাজার রুগী, হাজার হাজার মানুষ 3 দিন বাঁচবে, 3 মাস বাঁচবে, এরকম মানুষ অনেক আছে যেগুলো এখনো 5-10 বছর ধরে বেঁচে আছে, ঠিক কিনা বলেন? তার মানে এই হাদিসের উপরে আমল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যাতে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তার হায়াতটা ঝুলন্ত থাকে, আল্লাহ চাইলে দোয়া কবুল করে তার হায়াতটাকে বৃদ্ধি করে দেয়। ভাইরা আমার, বলেন তো দেখি আমরা কেউ মরতে চাই? কোনো মানুষ কি কেউ মরতে চায়? বলেন না, কেউ মরতে চায়? মরতে চায় না। কিন্তু এই হাদিস দ্বারা বোঝা যায়, এই আয়াত দ্বারা, এই দোয়া দ্বারা বোঝা যায়, যদি কোনো মানুষ দোয়া করে আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া দ্বারা কেউ রজবে দোয়া করলো, আল্লাহ তাআলা তাকে শাবান এবং রমজানে নিয়ে গেল। কেউ যদি শাবান মাসে দোয়া করে তাহলে 11 মাস তার হায়াত বেড়ে যায়। সুবহানাল্লাহ।
আজকে হলো রজব মাস। এই রজব মাসে কেউ যদি দোয়া করে তাহলে সামনে কি? শাবান। শাবানে যাইয়া যদি দোয়া করে তাহলে রমজানের আগে, অর্থাৎ শাবানের আগে কি মাস? রজব মাস। তাহলে আমি যদি শাবান মাসে দোয়া করি তাহলে পিছনে 11 মাস পরে কি আসবে? রজব আসবে, ঠিক কিনা বলেন? তাহলে এই 11 মাস আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়ায় দেয়। এজন্য আমরা দোয়া করতে পারি না, পারি না? ভাইরা আমার, আজকে জুমার দিনে আপনাদের কাছে আমি কিছুই চাই না। আজকে আপনাদের কাছে অনুরোধ, জীবনে অনেক কিছু মুখস্থ করেছেন, অনেক কিছু শিখেছেন। ভাইরা আমার, একটি গান মুখস্থ করার জন্য, একটা কবিতা মুখস্থ করার জন্য কত সময় দিয়েছেন, উপন্যাস পড়ার জন্য কত সময় দিয়েছেন, কত সময় নষ্ট করেছেন। আপনাদের কাছে আকুল আবেদন, বিনীত নিবেদন, হায়াতটা যেন সুন্দর হয়, হায়াতের মৃত্যুটা নিশ্চিত, এই নিশ্চিত মৃত্যুটাকেও যেন আমরা দোয়া করে বাড়াইতে পারি আর রবের কদমে সেজদা দিতে পারি। কথা বলেন ঠিক না, ঠিক না? এই দোয়াটা কে কে মুখস্থ করবো ইনশাল্লাহ দেখতে চাই। যদি না পারি লিখে নিব। আমাদের মসজিদের ইমাম সাহেব আছেন, তার কাছ থেকে লিখে নিবেন, বাংলা দিয়ে হলেও লিখে নিবেন। লিখে নিয়ে দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার উসিলায় হতে পারে আপনার হায়াতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের জামানায় অনেক মানুষ আছে দোয়া করে এইরকম দোয়া, হুজুর আমার মেয়েটা বিবাহের বয়সের সমান হয়ে গেছে, বিয়ের বয়স, এই মেয়েটারে যদি বিয়া না দিয়া মরি তাইলে আমি মইরাও শান্তি পাবো না। আছে না নাই? একটা ছেলে আমার বিদেশ আছে, আরেকটা ছেলে বাড়িতে, হুজুর দোয়া করেন মরার আগে যেন কমাস কম ছেলেটারে বিদেশ পাঠায় দিতে পারি, ঠিক কিনা বলেন? এইরকম নিয়ত আমাদের আছে না নাই? অথচ আমি আপনি এই রকম নিয়ত করি না, আল্লাহ একদিন যদি বেঁচে থাকি তাহলে আপনার কদমে একটা সেজদা বেশি দিতে পারবো, ঠিক কিনা বলেন? আল্লাহ একদিন যদি বেঁচে থাকতে পারি তাহলে আপনার কদমে সেজদা একটা বেশি দিতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ বেশি পড়তে পারবো, একটা রমজান যদি পেয়ে যাই রমজানে 30টা রোজা রাখতে পারবো, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনার বর্তমান হালাত হলো বাড়ির সামনে এক কাঠা জায়গা শুনছি অমুকে বিক্রি করবে, ওই জায়গাটা না কিনা কেমনে আমি মইরা যাই, মইরা গেলে আমি শান্তি পাবো না, আমার ছেলে মেয়েগুলো বাড়ির সামনে এক কাঠা জায়গা, এই জায়গাটা যদি খরিদ করতে পারতাম, এই জায়গাটা যদি ক্রয় করতে পারতাম তাইলে রাস্তাটা একটু বড় হইতো, আমার মেয়ে ছেলেগুলো সুন্দরভাবে বের হইতো, ঠিক কিনা বলো? এটা আমাদের আশা, অথচ মুসলমান এইটা আশা করে না। আমি আপনি মরে গেলে মরার আগে যেন আল্লাহ হায়াতটাকে বাড়ায় দেয়, হায়াতটা বাড়লে আমি যেন শাবান পাই, শাবান পাইলে আমি যেন রমজান পাইয়া যাই। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এমন কিছু রাত আছে যেই রাতগুলোতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। যেমন রজব মাসের প্রথম রাত্রি, আজকে রজবের 3 তারিখ চলে গেছে, প্রথম রাত্রিতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। রজব মাসের প্রথম রাত্রিতে দোয়া কবুল হয়। সামনে শাবান মাস আসতেছে, শাবানের 14ই দিবাগত রাত্রিতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরে দোয়া কবুল হয়। ঈদুল ফিতরের প্রথম ঈদুল ফিতরের রাত্রিতে দোয়া কবুল হয়, ঈদুল আজহার রাত্রিতে দোয়া কবুল হয়। 5 রাত্রিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। অতএব রজব মাসে আমাদের রসুলের থেকে বর্ণিত, এই মাসে যত বেশি আমল করবে আল্লাহ তাআলা তার হায়াতটাকে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, রজব মাসে কিছু বিশেষ আমল আপনাদেরকে বলে দেই। এই রজব মাসের দাম কেন? এই রজব মাস এমন একটি মাস যেই মাসে আল্লাহ তাআলা ঊর্ধ্ব গগনে আল্লাহর হাবিবকে নিয়ে গেলেন আল্লাহর সাথে সাক্ষাৎ করানোর জন্যে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানতেন না? কি বলেন, জানতেন নি? জানতেন? জানতেন? এখন বর্তমান অনেক পীর সাহেব আছে গায়েবের খবর জানে, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা বাইতুল্লাহর হেরেমের পাশে বসা, এমন সময় জিবরিল আমিন এসে আল্লাহর হাবিবকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহর পক্ষ থেকে সালাম দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। কেমন দামি নবী আমরা পাইছি, আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন এসে সালাম দেয়। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আমাকে পাঠাইছেন। বলে কি মেসেজ? বলে আজকে রাত্রে গোপন পরামর্শ হয়েছে, মক্কার সমস্ত কাফেরগুলো আপনাকে আজকে রাত্রে মেরে ফেলবে, শহীদ করে ফেলবে, হত্যা করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, মেসেজ হলো আপনি যেই জায়গাটায় ঘুমান এই জায়গাটায় আপনি ঘুমাইয়েন না, এই জায়গাটা আপনি পরিবর্তন করে অন্য আরেকজনের জায়গায় যায় ঘুমান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেরাজের লম্বা ঘটনা আমি বলবো ইনশাআল্লাহ, আজকে উদ্দেশ্য নয়, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন রাত্রে তার বিছানায় হযরত আলীকে শোয়ায় দিলেন। কি করছেন? আলীকে শোয়ায় দিলেন। আল্লাহর হাবিব উম্মে হানির ঘরে যায় শুয়ে পড়লেন। আম্মা জান উম্মে হানির ঘরে যায় শুয়ে পড়লেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে নিলেন কেন? আরো তো অনেক ঘর ছিল, উম্মে হানির ঘরে নিলেন কেন? উম্মে হানির ঘরে নিলেন কেন?
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান কাউকে ভাইরাল করতে, আল্লাহ তাআলা উদ্দেশ্য যদি চান কাউকে ভাইরাল করে দিবেন। আল্লাহ তাআলা এই মেরাজের ঘটনা দুনিয়ার জমিনে ভাইরাল হবে, মানুষ সবাই জানবে। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দুনিয়ার জমিন থেকে ঊর্ধ্ব গগনে নিয়ে গেছেন। কার ঘর থেকে নিয়ে গেছেন? মেরাজের ঘটনা যেই রকম ভাইরাল, মেরাজের ঘটনা যেই রকম প্রসিদ্ধ, ঠিক তেমনি ভাবে উম্মে হানির ঘরটাও প্রসিদ্ধ, ঠিক কিনা বলে? উম্মে হানির ঘর থেকে গেছে। 26 তারিখ দিবাগত রাত্রে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব গগনে নিয়ে গেলেন। এজন্য মুসলমান ভাইরা আমার, রজব মাস এমন একটি মাস, যেই মাসে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা উপরের জগতে নিয়ে গেলেন। এখানে প্রশ্ন হলো, সলা পরামর্শ, গোপন পরামর্শ হইল আল্লাহর হাবিবকে শহীদ করে দিবেন, কতল করে দিবেন। আল্লাহর ভাইরাল, আল্লাহর চিন্তা বুঝা বড় কষ্ট। আল্লাহ তাআলা যা চায়, আল্লাহ তাআলা যা করতে চান, এটা আমাদের আকলে ধরবে না, আমাদের বিবেকে ধরবে না। তাদের চিন্তা, কাফের মুশরিক বেঈমানদের চিন্তা, আল্লাহর হাবিবকে মেরে শহীদ করে জমিনের নিচে দাবায়া দিবে। আর আল্লাহর চিন্তা, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তাকে শহীদ করতে দিবে না। জিবরিল আমিনকে পাঠাইয়া মেসেজ দিয়া জানায় দিলেন, তুমি এখান থেকে উম্মে হানির ঘরে যাও। সেখান থেকে আল্লাহ তাআলা তাকে ঊর্ধ্ব গগনে নিয়ে গেলেন। আমরা চাইলাম দুনিয়ার জমিনে আল্লাহর হাবিবকে দাবায়া দিবে, কাফের মুশরিকরা চাইলে দাবায়া দিবে, আর আল্লাহ চাইলেন আল্লাহ তাআলার হাবিবকে উপরে উঠায় নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলেন দুনিয়ার থেকে উপরে নিবে, কাফেররা চাইলেন আল্লাহর হাবিবকে দাবায়া দিবে জমিনে। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনকে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিন সৃষ্টি করার আগে, আসমান সৃষ্টি করার আগে, জমিন সৃষ্টি করার আগে রজব মাসের গণনা শুরু করেছেন। এই জন্য বলছেন, মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটি মাস আছে প্রসিদ্ধ। এই মাসগুলোতে তোমরা দুনিয়ার জমিনে কোনো ধরনের ফাসাদ, বিরহ, কলহ, ফাসাদ তোমরা সৃষ্টি করবা না। তার মানে বোঝা গেল এই 4 মাসে যদি না করি, অন্য মাসেও বুঝি করা যাবে? করা যাবে না? এই 4 মাসে যদি করা না যায়, তাহলে অন্য মাসগুলোতেও করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন, সকলে বলি আমিন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমি আপনি আল্লাহ চাই সম্মানের জায়গায় আমাদেরকে নিয়ে যাবে, কিন্তু আমি আপনি চাই দুনিয়ার জমিনে আমি আপনি গর্হিত কাজের দিকে যাব। এই জন্য কবি বলেন, কদম সুয়ে মারকাদ, কদম সুয়ে মারকাদ, নজর সুয়ে দুনিয়া, পাও আগাইতেছে কবরের দিকে, কিন্তু চোখটা দুনিয়ার নজরটা দুনিয়ার দিকে তাকায়া থাকে। কথা বলেন ঠিক না? ঠিক না? কখন বাড়ি করব, কখন গাড়ি করব, কখন আমি দুনিয়ার জমিনে সম্পদশালী হব। ওই যে আগেই বলছি, দুনিয়াতে কোন সময় 1% জায়গা কিনবো, কোন সময় 1% জায়গার মালিক হব, কোন সময় ছেলেটারে বিদেশ পাঠাবো, ওগুলার চিন্তা ভাবনা আছে, কিন্তু পা যে কদম যে কবরের দিকে যাচ্ছে এটার খেয়াল নাই, ঠিক কিনা বলেন? এজন্য কবি বলেন, কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহে হো, কাহা যা রহে হো, কাহা যা রহে হো, কিদার যা রহে হো। কই যাইতেছো আর কোথায় যাওয়ার কথা ছিল, ঠিক কিনা বলে? কই যাইতেছো, কই হাঁটতেছো? এই জন্য কবর যে পায়ের দিকে যায়, কদম পা কবরের দিকে যাচ্ছে, কিন্তু আমাদের নজর দুনিয়াতে, ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, রজব মাস আসলে পরে আল্লাহর হাবিবের ইবাদতের স্পৃহা মাত্রা বেড়ে যেত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি থেকে বেশি জিকির করতেন। কি করতেন? জোরে বলেন, জিকির করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আল্লাহ তাআলা বলেন, আমার কাছে চারটি শব্দ পছন্দনীয়। কয়টা শব্দ? জোরে বলেন না। এই চার শব্দ আপনাদের সকলেরই মুখস্থ আছে, কিন্তু আমরা আল্লাহর প্রিয়, কিন্তু আমরা নিজেরা পড়ি না, ঠিক কিনা বলেন? আমি চারটি শব্দ বলি, আপনারা বলেন তো এই চার শব্দ আপনাদের জানা আছে না নাই? এক নাম্বার লা ইলাহা, জানেন না? জানেন না? দুই নাম্বার সুবহানাল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, রজব মাসে আমি এত বেশি ইবাদত করতাম, এত বেশি জিকির করতাম, আমার জিকির দেখে সাহাবীরা বলতেন, এত বেশি জিকির কেন করেন? আল্লাহর হাবিব বলেন, রজব মাস আসলে আমার জিহ্বাটাকে আমি পবিত্র বানাতে চাই। মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমি আপনি অনর্থক কথাবার্তা বলতে আমার জবানটাকে, জিহ্বাটাকে অপবিত্র বানাইছি, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কাছে চারটি শব্দ পছন্দ। কয়টি শব্দ? এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সকলেই পারি না? পারি না? আওয়াজে বোঝা যায় পারি না। পারেননি? এই চার শব্দ পড়া যাবে নি? আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কাছে চার শব্দ পছন্দনীয়। কয় শব্দ? আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কাছে চার শব্দ পছন্দনীয়, আমি নবীর কাছেও চারটি শব্দ পছন্দের। সুবহানাল্লাহ।
তাহলে এই মাসে আল্লাহর হাবিব কি করতেন? বেশি বেশি জিকির করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে চারটি শব্দ পছন্দের। শুধু আল্লাহর হাবিব এতটুকু বলেই ক্ষান্ত হন নাই। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা তার আমলনামায় 20টা নেকি দান করে দেন। এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তামলাউল মিজান, আল্লাহ তাআলা মিজানের পাল্লা নেকি দ্বারা ভরপুর করিয়া দেয়। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা 20টা নেকি দিয়ে দেয়। সাথে সাথে আল্লাহর হাবিব আরো বলেন, 20টা গুনাহও মাফ করে দেয়। এই শব্দটা বড় কঠিন, ঠিক না? কঠিন না? এই জন্য তো জবান দিয়ে বের হয় না, জবান দিয়ে সুবহানাল্লাহর আওয়াজ বের হয় না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলেন, চার শব্দ আমার কাছে পছন্দনীয়। এক নম্বর সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কি বললেন? 20টা নেকি লেখা হয়, 20টা মাফ হয়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি একবার আল্লাহু আকবার বলে, ইশরুনা হাসানা, আল্লাহ তাআলা তার আমলনামায় 20টা নেকি দিয়ে দেয়। শুধু পছন্দই বলে নাই, সাথে সাথে কি বলছেন? 20টা গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দেয়। কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহর হাবিব বলেন তার আমলনামায় ইশরুনা হাসানা, তার আমলনামায় 20টা নেকি দেওয়া হয়। সাথে সাথে আল্লাহর হাবিব বলেন ইশরুনা সাইয়্যিআ, তার আমল থেকে 20টা গুনাহ আল্লাহ মাফ করে দেন। মুসলমান ভাইরা আমার, তারপরে 4 নাম্বার শব্দের ব্যাপারে আল্লাহর হাবিব আরো আরো বাড়ায় বলছেন। আল্লাহর হাবিব বলেন, এই চার শব্দের মধ্যে আমার কাছে আরো পছন্দের হলো এমন একটি শব্দ, যে শব্দটা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমার কাছে এত প্রিয় কেন? এটা আল্লাহর প্রশংসা। কথা বলেন ঠিক না? ঠিক না? আল্লাহর হাবিব বলেন, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, সালাসুনা ইসরা সালাসুনা হাসানা, আল্লাহ তাআলার হাবিব বলেন, কাল কিয়ামতে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামা থেকে দুনিয়ার জমিনে 30টি নেকি দান করে দেন এবং সাথে সাথে আল্লাহর হাবিব বলেন 30টি গুনাহ মাফ করে দেওয়া হয়। এই জন্য ভাইয়েরা আমার, আলহামদুলিল্লাহ না পড়লেই ভালো, ঠিক না? পড়া দরকার আছে না নাই? এখন আপনাদেরকে প্রশ্ন করতে চাই, চারটি শব্দ আপনারা জোরে জোরে বলেন তো দেখি কে কে পারেন। লা ইলাহা আল্লাহ, 2 নাম্বার সুবহানাল্লাহ, 3 নাম্বার আল্লাহু আকবার, 4 নাম্বার আল্লাহ আলহামদুলিল্লাহ। এই চার শব্দ আপনারা পারেন না পারেন না? আর একটু জোরে বলেন, পারেন না পারেন না? এই চার শব্দ পড়া যাবে নি মুসলমান? তাহলে আজকের মসজিদ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আজকের জুমা থেকে প্রতিজ্ঞা। 1 নাম্বার দোয়াটা শিখবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া শিখবেন নি ইনশাআল্লাহ? 2 নাম্বার আমল, 2 নাম্বার আমল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চার শব্দ আমরা পড়ব তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এর চাইতে উত্তম কোন জিকির নাই। অপর এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, আফজালুজ যিকরি তেলাওয়াতুল কোরআন, সর্বোত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, আমাদের ঈমান দরকার আছে না নাই? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যে বেশি বেশি কোরআন পড়বে আল্লাহ তাআলা তার ঈমানটাকে বৃদ্ধি করে দেবে। আল্লাহ তাআলা আল্লাহর কালাম যে তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার ঈমান বৃদ্ধি করে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ পারি না পারি না? এজন্য উত্তম জিকির করব তো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু যিকরিল তিলাওয়াতুল কোরআন, উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। যদি কেউ কোরআন শরীফ তেলাওয়াত করতে নাও পারেন, 10টা সূরা তো পারেন, পারেন না পারেন না? 4টা সূরা তো কমাস কম পারেন। এই 4 সূরা যদি আপনি তেলাওয়াত করেন, এটা কোরআন শরীফের সূরা না সূরা না? এই কোরআন মজিদের 4 সূরা পড়লেও কোরআন মজিদের তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমি আপনি রমজানের আগে শাবান, শাবানের আগে রজব, এই রজব মাস আসলে পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি থেকে বেশি।